পরকীয়া এই ব্যাধি, এই রোগ আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এখন প্রবেশ করে গেছে। হয়তো কারোরটা ফাঁস হয়, প্রকাশ হয়, কারোরটা হয়তো প্রকাশ বা ফাঁস হচ্ছে না। এই সমাজে মুসলমান বলুন আর হিন্দু বলুন বা অন্য ধর্মাবলম্বী বলুন, সব ধর্মের মানুষরাই পারিবারিক বন্ডিং, ফ্যামিলি বন্ডিং বা পারিবারিক বন্ধনের ব্যাপারে এ অঞ্চলের মানুষের যে সুনাম আছে, পৃথিবীর অন্য অনেক অঞ্চলের মানুষের সে সুনাম নাই। কিন্তু আমাদের সে গর্বটা দিন দিন হারিয়ে যাচ্ছে। আমাদের এখন আর বাপ সন্তানে, স্বামী স্ত্রীর পরস্পরের মধ্যে, ভাই বোনের মধ্যে সেই সৌহার্দ্য, সেই সম্প্রীতি, সে ভালোবাসা আগের মতো নেই। এ ব্যাপারে আমাদের কারো দ্বিমত করার সুযোগ আছে? কেন নেই? এত বড় একটা অ্যাসেট, এত বড় একটা সম্পদ আমাদের, সেটা আমাদের থেকে হারিয়ে যাচ্ছে, এটা নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা আছে? আমরা গায়ে গতরে উন্নত হচ্ছি, আমরা ইট দেয়াল আর সুরকি সিমেন্টে উন্নত হচ্ছি, কিন্তু আমাদের ভেতরটা যে খোকলা হয়ে যাচ্ছে, খালি হয়ে যাচ্ছে। আপনাকে আল্লাহ তাআলা অনেক সহায় সম্পদ দিয়েছেন, আপনার সন্তানটা বেড়া হয়ে গেছে, কুলাঙ্গার হয়ে গেছে। আপনার চাইতে হতভাগা যে আর কেউ নাই, এটা দুনিয়াতে আর কেউ ফিল না করলেও আপনি নিজেরটা নিজেতে ফিল করার কথা। আপনার অনেক চাকচিক্যপূর্ণ জীবন ধারণ করার মতো অনেক ব্যবস্থা আপনার আছে, আপনার অনেক গাড়ি বাড়ি, অ্যাসেট, ব্যাংক ব্যালেন্স আছে, কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনার বনিবনা হয় না, সম্পর্ক একেবারে সাপে নেউলে, দা কুমড়া। স্ত্রী হয়তো গোপনে গোপনে কারোর সাথে অবৈধ সম্পর্কে জড়িত, কিংবা আপনিও অবৈধ কোনো পথে আপনার যৌন আকাঙ্ক্ষাকে চরিতার্থ করে চলছেন। এই যে সহায় সম্পদ, এই সবগুলো থাকার পরও আপনি অত্যন্ত দুঃখী, আপনি অত্যন্ত কষ্ট এবং বেদনার মধ্যে আছেন, সেটি আর কেউ না বুঝলেও আপনার বোঝার কথা। তো আধুনিক সভ্যতা, আধুনিক সমাজ, আধুনিক বিশ্ব আমাদেরকে অনেক কিছু দিয়েছে, দিচ্ছে, অনেক কিছু সুফল আমরা ভোগ করছি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এগুলো পেয়ে আমাদের যে কিছু নৈতিক অবস্থান ছিল, দৃঢ়তা ছিল, সেগুলো যে আমরা হারিয়ে ফেলছি আস্তে আস্তে, এবং সেগুলো হারানোর ফলে আধুনিক প্রযুক্তির উন্নতির ছোঁয়া, এগুলো থেকে আমরা যে খুব বেশি একটা উপকৃত হচ্ছি না, বা দুইটাকে যদি আমরা পাল্লায় পরিমাপ করি তাহলে আমাদের অর্জনের চাইতে বিসর্জন, আমাদের প্রাপ্তির চাইতে হারানো, এটা পাল্লায় বেশি ছাড়া কম হবে না। মোহতারাম হাজরিন, পরকীয়া এটা আজ আমাদের সমাজে এমনভাবে প্রবেশ করেছে যে এই জাল এবং এই শয়তানি ফাঁদ থেকে আমাদের মুক্তি পাওয়া খুবই টাফ এবং দুরূহ হয়ে পড়েছে। আপনি দেখবেন ঘরে ঘরে অশান্তি, অবিশ্বাস কাজ করে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না।